8 পিস বই 55 টাকা কিনে 100 টাকা বিক্রি, কারো কোনো পেরেশানি লাগবে না এবং ইনভেস্টও খুব কম, তাই না?
জি জি।
পার্ট টাইম চাইলে করে দেখেন, তারপরে ফুল টাইম হয়েন, সমস্যা নাই।
এটা হচ্ছে ম্যাজিক সিলেট খোদাই, এটা লেখার পরে কালি অদৃশ্য হয়ে যাবে 5 মিনিট পরে।
হুম হুম হুম। যেগুলো নাকি আপনার নিজস্ব কারখানায় তৈরি, খেলবে লিখবে, খেলবে লিখবে, হ্যাঁ?
জি জি জি।
কি আজব ব্যবসা সন্ধান দিচ্ছি দেখেন। 65 টাকা কিনবেন, 275 টাকা বিক্রি।
প্যাকেজ নিতে পারে আমাদের কাছে 78 টাকা, 7 আইটেম।
ক্যাসেট করে দেন, বয়ান করে দিবেন।
জি জি জি, বয়ান করে দিব।
আচ্ছা আচ্ছা, লুডো, হ্যাঁ।
লুডোর কোড আছে, হ্যাঁ, এটা 55 টাকা কিনে 100 টাকা বিক্রি, সব থেকে বড় সাইজ
তাইওয়ানের সুপারগুলো 130 টাকা দর্জন, 8 টাকা সামথিং কিনা, কিন্তু 20 টাকা 25 টাকা এক এক জায়গায় এক এক রকম।
ডর্জন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এর আগের ভিডিওতে বলা ছিল যে আপনার এখানে নাকি ম্যাজিক অনেক বই আছে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তাহলে একটু আজকে দেখান কিভাবে কি করা যায়।
এই যে এই বইটা আছে 8 পিসের বই, আমরা মাত্র নিচ্ছি 55 টাকা।
হ্যাঁ
কেউ ইচ্ছা করলে 60 টাকা মানে 100 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
বলে কি ভাই, আমি তো সেই দিন এটা হসপিটালের সামনে থেকে 100 টাকা কিনলাম।
জি জি, 100 টাকায় বিক্রি হয় 8 পিস বই, যে কোনো জায়গায় 8টা বই এই ধরনের বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের 8 পিস থাকে।
জি জি জি।
আচ্ছা, ওইটাতে 7 পিস ছিল কেন আমি বুঝলাম না, মানে এক পিস কম নিছে।
একটা জীবজন্তুর বই, ওটা হয়তো এক পিস কম দিচ্ছে। এটা জীবজন্তুর বই, একটা আদর্শ লিপি, একটা মিষ্টি ছড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু নিচে রাখেন, সরাই রাখেন, দেখি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই মানে কি কি থাকবে এটার সাথে।
জি জি, একটা জীবজন্তুর বই, একটা আদর্শ লিপি, একটা মিষ্টি ছড়া, একটা পাখির বই, একটা আরবি হরফ শেখার বই, একটা মাছের বই, একটা ফলের বই, একটা অঙ্ক শেখার বই, কমপ্লিট
একটা, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, কমপ্লিট। আচ্ছা, এই হচ্ছে, ধরেন একটু, এই হচ্ছে কমপ্লিট একটা প্যাকেজ। এই প্যাকেজ হচ্ছে 100 টাকা বিক্রি হয়, কিন্তু আপনার কাছ থেকে কিনবে কত?
55 টাকা।
8 পিস বই 55 টাকা কিনে 100 টাকা বিক্রি, ঠিক আছে। অনায়াসে কিন্তু 45 টাকা লাভ করা যায়, ঠিক আছে। এবং এই বই বিক্রির জন্য কারো কোনো দোকান নিতে হবে না, কারো কোনো পেরেশানি লাগবে না, এবং ইনভেস্টও খুব কম, তাই না?
জি জি জি।
আচ্ছা, যারা বেকার আছেন পার্ট টাইম চাইলে করে দেখেন, তারপরে ফুল টাইম হয়েন, সমস্যা নাই। তারপরে কি আছে?
তারপর হচ্ছে ম্যাজিক সিলেট বই, লেখার পরে মানে হালকা ভিজা দানা দিয়ে মুছে ফেলাইবো, এটা হলো 55 টাকা।
হুম,
আপনার 12টা কলম, 3টা বই, মাত্র 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটাও 55 টাকা, এটাও কিন্তু 100 টাকা বিক্রি করা যায়।
জি জি।
আচ্ছা, তারপরে হুম হুম হুম
এটা হচ্ছে ম্যাজিক সিলেট খোদাই, এটা লেখার পরে কালি অদৃশ্য হয়ে যাবে 5 মিনিট পরে। এটা হচ্ছে 60 টাকা কিনা 100 টাকা বিক্রি।
ম্যাজিক সিলেট, দেখেন এই যে মোটা, ঠিক আছে, সব কিছু আছে এবং লিখবে পড়বে দুইটাই করবে, লিখবে এবং পড়বে দুইটাই করবে। কিন্তু মজাটা হলো লিখার পরে কি হবে ভাই, কিভাবে একটু খুলে দেখান দেখি, খুলে দেখান।
জি জি জি। লেখার পরে কালিটা চলে যাবে অদৃশ্যভাবে। এই যে জি জি
আচ্ছা, এই যে এখানে লেখাগুলো আছে এটার উপরে শুধু লিখবে, এবং হাত ঘুরানোর পরে এটা আবার 5 মিনিট পরে ম্যাজিকের মতো রিমুভ হয়ে যাবে।
জি জি জি, হাত ঘুরে লিখবে, কালি নিজে এই কালি চলে যাবে। এই যে আমরা যে কলমটা দিচ্ছি, এই সেই কলমে মানে এ দিয়ে লিখবে, লেখার পরে আর কালি থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, এগুলা নাকি আপনার নিজস্ব কারখানায় তৈরি?
জি জি জি
আচ্ছা, তার মানে দেখেন এখন বাংলাদেশেই কিন্তু ম্যাজিক বুক তৈরি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি জি। এই যে এটা একটা অক্ষর বাচ্চাদের, দেখে দেখে শিখতে পারবে কোনটা কি। এটা আমরা বিক্রি করতেছি 65 টাকা মাত্র।
শুধু 65 টাকায় বিক্রি করতেছেন,
জি, 100 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা করা যাবে। দেখে দেখে লিখবে, খেলবে, লিখবে, খেলবে, লিখবে। হ্যাঁ, কি আজব ব্যবসা সন্ধান দিচ্ছি দেখেন। তারপরে বাংলা, আচ্ছা কেউ চাইলে দুইটা একসাথে নিতে পারবে, বাংলা এবং হলো ইংরেজি।
এটা হচ্ছে বাংলা। জি জি,
মানে একটা কাস্টমারের কাছে একটা বিক্রি করলে আবার কনভেন্স করলে আরেকটাও বিক্রি করা যাবে।
যেমন এটা হচ্ছে 65 টাকা নিচ্ছি, সব থেকে বড় বই এটা।
আদর্শ পড়া। হ্যাঁ? আচ্ছা,
এটা 65 টাকা কিনা, গায়ের রেট দেওয়া আছে 275 টাকা।
কোথায় গায়ের রেটটা আমি একটু যদি দেখতে চাই।
এই যে
এই দেখেন, 65 টাকা কিনবেন, 275 টাকা বিক্রি। আরে ভাই 75 টাকা বাদ দিলেও তো 200 টাকা বিক্রি করা যায়, 65 টাকা কিনে। হ্যাঁ, আজব ব্যবসা।
জি, এই যে মোটু পাগলু 100 রকম পড়া, এটা মাত্র 40 টাকা কিনা, 250 টাকা বিক্রি।
তারপরে এই জন্যই দেখেন এই বইয়ের লাভ হয় ভালো। হ্যাঁ, বইয়ের লাভ হয় এবং হকারি করে যারা ব্যবসা করে তারা কিন্তু মোটামুটিভাবে লক্ষ লক্ষ টাকা ইনভেস্টর থেকে ভালো ইনকাম করে, এটা সুনিশ্চিত। কারণ পরিশ্রম করলে ইনকাম হবেই, তবে বুঝে করতে হবে, স্মার্টলি করতে হবে। তারপরে কি আছে?
যে একটা প্যাকেজ নিতে পারে আমাদের কাছে 78 টাকা, 7 আইটেম।
কি বললেন ভাই, 78 টাকা, 7 আইটেম 78 টাকা।
জি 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 জি
এর মধ্যে তো আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, অবাক করা ঘটনা।
জি,
দুইটা ব্রাশ, চিরুনি, ফিতা টিতা যা আছে একেবারে সব কিছু মিলে 78 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন পার প্যাকেজে।
78 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবো।
ঠিক আছে, 78 টাকা কিনে 100 টাকা বিক্রি করবেন। এবং এগুলা কিন্তু বাজার মূল্য আছে কত ভাই?
250 টাকা আমরা সরাসরি কারখানা থেকে কিনে আনার জন্য এত কম দিচ্ছি।
250 টাকা বাজার মূল্য, কম দিচ্ছেন। আচ্ছা, তাহলে এরকম প্যাকেজ আর কি আছে আপনার কাছে?
এরকম অনেক প্যাকেজ আছে।
আচ্ছা, মানে হকাররা যারা বিক্রি করবে, মূলত হকারি করে বিক্রি করে, তারা যদি বাসে বিভিন্ন জায়গায় এরকম নিয়ে বসে থাকে, হ্যাঁ, তাহলে মানে হচ্ছে মাইকিং করে, ছোট ছোট মাইকিং করে কিন্তু এগুলো বিক্রি করতে পারে।
জি জি জি, এটা আমরা ক্যাসেট দিয়ে দেওয়া হয়, এটা আমরা ক্যাসেট করে দিচ্ছি।
ক্যাসেট করে দেন, বয়ান করে দিবেন।
জি জি জি, বয়ান করে দিব।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। ঠিক আছে, আসলে এরকম আইটেম অনেক আছে। তো যারা আসলে হকারি করতে চান তারা বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আসবেন। আমরা আরও কিছু আইটেম দেখাবো এখান থেকে, তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ করবে দেখবেন, তাহলে মনোযোগ সহকারে দেখলে মিস করবেন না। ভাই আপনার এইখানে যে আসবে কিভাবে আসবে?
জি ভাই, ভাই যাত্রাবাড়ি যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলে হবে, dhaka আইসা, মানে dhaka গ্রামের থেকে যদি আসে কারোর কাছে জিজ্ঞেস করলে হবে যে যাত্রাবাড়ি যাবো, যাত্রাবাড়ি ইলিশ কাউন্টার, ইলিশ কাউন্টার থেকে আমার পুয়ালি গলি কারোর কাছে বললেই দেখাই দিবে।
আর ইলিশ কাউন্টারের সঙ্গেই তো আপনার অফিসটা দেখলাম, ঠিক আছে।
জি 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 জি, দোকান
তো একদম সহজ লোকেশন, dhaka যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়, যেখান থেকেই মূলত সারা বাংলাদেশের সকল গাড়িগুলো যায়, সেদিক থেকে মূলত আপনারা এসে এই মালগুলো নিতে পারবেন। আরও অনেক টুকিটাকি আইটেম আছে, আমি বাইকে বলবো যে আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। যেমন এখানে লুডো আইটেম আছে, একটু যদি দেন।
ক্যারাম বোর্ড, এই যে
হ্যাঁ, ক্যারাম বোর্ড,
এটা ক্যারাম বোর্ড প্লাস আপনার লুডোর কোড আছে, হ্যাঁ, এটা 55 টাকা কিনে 100 টাকা বিক্রি, সব থেকে বড় সাইজ,
লুডো, হ্যাঁ 55 টাকা কেনা, 100 টাকা বিক্রি হবে।
100 টাকা বিক্রি। জি জি,
আচ্ছা, ক্যারাম বোর্ড প্লাস হলো লুডো, হ্যাঁ ঠিক আছে।
লুডো
তারপর
ভালো মানের সুপারগুলো বিক্রি করতে যায় তাইওয়ানের 130 টাকা ডর্জন কিনা পড়বে, 30 টাকা বিক্রি তাইওয়ানের সুপারগুলো বাহিরের।
এই যে দেখেন তাইওয়ান, আচ্ছা তাইওয়ানের সুপারগুলো 130 টাকা দর্জন।
জি জি, ডর্জন
অবশ্যই বাইকে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, তারপরে মালের অর্ডার করবেন কুরিয়ারে কন্ডিশনে।
কন্ডিশন।
আপনারা যদি 5000 টাকার মাল নেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করলেই বাকিটা কিন্তু হাতে মাল পাওয়ার পরে দেওয়ার সুযোগ, তাই না ভাইয়া?
এই যে একটা মাজন আছে BSTI পান্ডার মাজন, অনেকে নাম শুনছেন, হয়তো ভালো কাজ করে এটা।
হুম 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 এটা কিন্তু অনেক ফার্মেসিতেও প্রচুর চলে, ফার্মেসিতে দেখি।
জি জি জি, এটা দিয়ে অনেকে প্যাকেজ চাইলে প্যাকেজ করতে পারবেন, প্যাকেজ আইটেম। এটা আমরা 1050 টাকা নিচ্ছি মানে গুরুশ, না 12 পিস না, 144 পিস,
12 পিস, 144 পিস 1050 টাকা।
1050 টাকা, 60 টাকা পরে।
তাহলে এক পিসের দাম কিরকম হতে পারে? 60 টাকায় মাজুলি।
জি
আচ্ছা, বিক্রি মনে হয় 50 টাকা লিখা আছে এখানে।
হ্যাঁ, বিক্রির লেখা আছে 55 টাকা।
আচ্ছা 55 টাকা। দেখেন 60 টাকা কিনা 55 টাকা বিক্রি। বিভিন্ন ফার্মেসি থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু বিক্রি হয়, কসমেটিক্সের দোকানেও কিন্তু এটা বিক্রি হয়, ঠিক আছে। দারুণ দারুণ অনেক কালেকশন এখানে আসলে আপনারা পাবেন, মনের মতো কালেকশন পাবেন। ব্রাশ থেকে শুরু করে ছোট ছোট চিরুনি, চিরুনি যারা আসলে হকারি করে বিক্রি করতে চায় তাদের জন্য
এই যে পকেট চেন, এটা 2.5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
শুধু 2 টাকা 50 পয়সা কিনা।
জি জি, 2 টাকা 50 পয়সা কিনা 2.5 10 টাকা বিক্রি।
এই দেখেন 2 টাকা 50 পয়সা কিনবেন, 10 টাকা করে পার পিস বিক্রি করবেন। পুরাই অবাক করা ঘটনা। তাইলে লাভ হবে না কেন? ব্যবসা করলে লাভ হবেই, ঠিক আছে। ব্যবসা ধৈর্য সহকারে করতে হবে, বুঝিয়ে করতে হবে, ঠিক আছে। বা একটু এদিকে আসতেন যদি আমাদের এই যে এখানে যে টুকিটাকি আইটেম আছে, ক্লিপ এবং অন্য অন্য আইটেম, এগুলো যদি আমাদের একটু দেখান। এই যে যেমন
এটা হচ্ছে 30 টাকা চায়না ক্লিপ, 30 টাকা পাতা।
30 টাকা, 30 টাকা পাতা।
জি জি জি,
আচ্ছা, তারপরে একটু অন্য অন্য কি আইটেম আছে যদি একটু দেখান।
এই যে আয়না আছে আপনার,
একটু বক্সটাই নেন, পুরোটাই নেন। আয়না, আয়না, হ্যাঁ, এই যে কসমেটিক্স দোকানের আয়না, এগুলো ওই যে যেমন বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে না, ওদিকে কিন্তু ব্যাপক চলে, ঠিক আছে।
হ্যাঁ জি,
এগুলো কত করে আয়না?
30 টাকা কিনা। জি,
আচ্ছা 30 টাকা কেনা, ওকে। তারপরে
এটা আপনার 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
5 টাকা কিনা 10 টাকা বিক্রি এই আয়না, তাই না?
জি
5 টাকা কিনবেন, 10 টাকা বিক্রি করবেন। অবাক করা আয়না রে ভাই, কত সস্তা, 5 টাকা কেনা, হ্যাঁ।
জি,
তারপরে এই যে এখানে জালি আছে, এই নেটগুলো, এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা হ্যাঁ, এটা এটা এই যে এটা 240 টাকা সব থেকে ভালোটা কালারিংটা, আর এটা 180 টাকা 12 পিস, 15 টাকা।
আচ্ছা কালারিংটা আর নর্মালটা 180 টাকা 12 পিস, তাহলে কত করে পড়ে এগুলো? 15 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে ঘর, এই যে মহিলাদের জন্য এই যে বাসা বাড়ি লুসনি, জি জি জি, এটা প্যাকেট হয়েছে 30 টাকা,
যারা হকারি করে নুসনি বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ, প্যাকেট 30 টাকা, মানে কয় পিস থাকে?
এটা 4 বান্ডিল থাকে।
4 বান্ডেল,
হ্যাঁ, 4 পিস 30 টাকা, 30 টাকা।
4 পিস হলো 30 টাকা, অথচ 2 পিসই বিক্রি করে 30 টাকা, অর্ধেক লাভ, ঠিক আছে।
জি জি,
আচ্ছা
হ্যাঁ mainul ভাই, এটা আমরা বিক্রি করতেছি 100 টাকা ডর্জন, মাত্র 100 টাকা।
বাচ্চাদের, বাহ, 12 পিস
বাচ্চাদের প্রিন্সেস জার সব জায়গায় 110 টাকা বিক্রি হয়, আমরা বিক্রি করতেছি 100 টাকা।
শুধু 100 টাকা কিনা।
জি 100 টাকা 12 পিস,
আচ্ছা, 12 পিসের দাম 100 টাকা কিনবেন,
8 টাকা, 8 টাকা সামথিং পয়সা ভাই।
পিস কিনা 8 টাকা সামথিং কিনা, কিন্তু 20 টাকা 25 টাকা এক এক জায়গায় এক এক রকম। বাচ্চাদের জিনিস তো দাম ভালো রাখা যায়, তাই না?
জি জি।
আচ্ছা, এদিকে ভ্যারাইটিস অনেক ব্রাশ আছে কিন্তু শুধু 90 টাকা।
এই একটা আছে 90 টাকা ডর্জন mainul ভাই, হ্যাঁ 90 টাকা ডর্জন।
আচ্ছা, শুধু 90 টাকায় এই ব্রাশগুলো আপনারা পাচ্ছেন। তারপর যদি কেউ চায় যে গাড়ি ব্রাশ,
হ্যাঁ গাড়ি ব্রাশ 350 টাকা ডর্জন, পুতুল ব্রাশ 200 টাকা ডর্জন।
পুতুল ব্রাশ 200 টাকা ডর্জন। এই যে কোলগেটের এইটা 108 টাকা, আর এটা 155 টাকা।
এটা 108 টাকা ডর্জন, এটা 155 টাকা ডর্জন,
আমরা যদি নিচে চাই না এটা আসি 360 টাকা ডর্জন।
এটা 360 টাকা ডর্জন,
হলুদ একটা যেটা, আচ্ছা 260 টাকা ডর্জন।
260 টাকা ডর্জন।
এই যে হ্যাঁ হার্ড ব্রাশ, এটা খুলে একটু দেখাবেন কিরকম?
এই যে হাট ব্রাশটা 140 টাকা ডর্জন, হাট তিশা হাট। জি জি জি
ও, এরকম প্যাকেট করা থাকে, ভিতরে সিঙ্গেল ব্রাশ থাকে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ম্যাটারোর একটা হাট আছে 130 টাকা ডর্জন।
130 টাকা ডর্জন,
এই যে আলফার হাট আছে 180 টাকা ডর্জন।
180 টাকা ডর্জন।
জি।
আচ্ছা, তাহলে এদিকে যে ব্রাশগুলো
এই যে ডক্টর ওয়েস্ট আছে 150 টাকা ডর্জন,
150 টাকা ডর্জন, ঠিক আছে। তারপরে স্মার্ট সফট, হ্যাঁ 165 টাকা ডর্জন।
এটা 165 টাকা ডর্জন। হ্যাঁ 65 টাকা ডর্জন
দর্শক, এরকম কালেকশন, ব্রাইটিস কালেকশন অনেক আছে। যারা হকারি করে বিক্রি করতে চান, দোকানে চান, বিভিন্ন মুদি দোকান থেকে কনফেকশনারি কিংবা হচ্ছে আপনার যারা হচ্ছে বিভিন্ন ইয়ে চালায়, আপনার লাইব্রেরি চালায়, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো ব্যাপক চলে এবং বাইরে এখানে আসার আর দরকার পড়বে না। 64 জেলা থেকে মাল কিনবেন কুরিয়ারে কন্ডিশনে, অথবা সরাসরি এসেও নিতে পারেন, যার যেরকম ডিমান্ড। ভাই, আপনার এখান থেকে যদি সরাসরি এসে কেউ বলে ভাই আমার শুধুমাত্র এই 90 টাকার এক পিস ব্রাশ লাগবে বা হচ্ছে এক বক্স ব্রাশ লাগবে 12 পিস, দিয়ে দিবেন?
দিব। জি জি জি।
তখন বলবেন না ভাই 90 টাকার জন্য আসছেন, এরকম বলবেন না তো?
না না না, কোনো ই বলা হবে না,
মাশাল্লাহ। আর ধরেন যদি বইয়ের প্যাকেজ কেউ নিয়ে ব্যবসা করতে চায়, হ্যাঁ, অথবা যে কোনো প্যাকেজ নিয়ে ব্যবসা করলো, নামলো সে মালগুলো নিয়ে, কিন্তু দেখা গেছে 6 মাস করে আর ওই ব্যবসাটা করবে না, বিদেশে চলে যাবে বা অন্য কিছু কারণে হয়তো বা ব্যবসাটা ছেড়ে দিতে পারে, তখন যদি আপনার মালগুলো আপনাকে ফেরত দিয়ে টাকা নিতে চায়, নিতে পারবে?
নিতে পারবে, সঙ্গে সঙ্গে দিয়ে টাকা দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবে।
সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, তাহলে দর্শক আপনারা বাইরে এখান থেকে এসে সুবিধাটা নেন, আমরা আপনাদের জন্যই কষ্ট করি। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অনেক বেকার আছে এবং পড়াশোনা করে স্টুডেন্ট আছে, তারা যেন পাশাপাশি পড়াশোনার ফাঁকে ফাঁকে বা চাকরির ফাঁকে ফাঁকে এই ব্যবসাটা করতে পারে, এভাবে করে ইনকাম করতে পারে, এই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।